আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশ কিংবা বিদেশ, সবার প্রতি রইল Shopna's life and cooking পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তরই আলু দিয়ে কাতল মাছের ঝোল। আর এখানে আমি সবজিগুলোকে একটু ভালোভাবে কেটে নিয়েছি আর সেগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর কেটে রাখা মাছগুলো ভালো করে ধুয়ে নেব। এখন রান্নার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব আর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু বাদামি হলে এর মধ্যে হলুদ, মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারির মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হয়। এখন কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব আর এগুলোকে আমি একটু মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি কিন্তু আলু আর সবজি একসাথে দিয়ে দিচ্ছি, কারণ এ দুটোই সমানভাবে কষানো হবে। আর এখানে আমি ধুয়ে রাখা মাছগুলোর মধ্যে হলুদ মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে আবার সামান্য একটু লেবুর রস দিয়ে একসাথে মাখিয়ে নেব। আর আমি যে কোনো মাছের মধ্যেই লেবুর রস দিই, কারণ লেবুর রস দিলে মাছের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি তরকারির মধ্যে কোনো প্রকার পানি ইউজ করিনি, কারণ এই সবজিগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে আর এই পানির মধ্যেই কিন্তু আমি সম্পূর্ণ তরকারিটা কষিয়ে নিই। আরেকদিকে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি আর মাছগুলোকে একটু বাদামি করে নিব। আমি আমার রেসিপিগুলো প্রথম থেকেই দেখানোর চেষ্টা করি। অনেক ব্যাচেলার আপু ভাইয়েরা আছেন যারা কিনা অনেক কিছুই রান্নার পদ্ধতি জানেন না। আমার এই রেসিপি দেখে যদি এতটুকু শিখতে পারেন তাহলেই আমার সার্থকতা। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নিব, বাস হয়ে গেল। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।